রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। ও যুবক সাবধান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। সূরার নাম সূরা তারিক। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক। সুবহানাল্লাহ বলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। যত কাজ কাম রমজানের আগে সেরে নাও, রমজান মাসে একটা মাস আল্লাহর জন্য অক্ফ করে দাও। ঠিক না বেঠি? আল্লাহর জন্য অক্ফ করে দাও। প্রিয় মা বোনেরা সাবধান হয়ে যান। রমজান মাসে ইফতারির আগে আগে দোয়া কবুল হয়। সারাদিন বান্দা না খাইয়া দুর্গন্ধময় মুখ নিয়ে যখন ইফতারি নিয়ে সামনে বসে থাকে, হাদিসে আসছে রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলে যে কেন খায় না? আপনার ডরে খায়। আল্লাহ কয় আমার ডরে যেহেতু খায় না, ওরা কি আমারে দেখছে? কয় না দেখে নাই। আমার নবীরে দেখছে? কয় না, তাও দেখে নাই। যেহেতু আপনাকেও দেখে নাই, নবীকেও দেখে নাই, এরা অন্ধের মতো বিশ্বাস করে আপনার ডরে খায় না। আজানের এখনো বাকি আছে পাঁচ মিনিট, বান্দা আঙ্গুল দিয়ে শরবত লারে চারে মুখে দেয় না। আল্লাহ পাক বলে, ও ফেরেশতার দল, নারী আর পুরুষদেরকে সুসংবাদ জানা দাও, যারা আমার ভয়তে এখনো পর্যন্ত মুখে খাবার দেয় না, এদের অতীতের সব গুনাহ মাফ করে দিলাম, সব। আস-সাওমু লি ওয়া আনা আজজি বি অথবা উজজাবি। আল্লাহ কয় নবী আপনি জানায় দেন, রোজা হলো আমার, এর প্রতিদান আমি নিজের হাতে বান্দাকে দিব। আর এক বর্ণনায় আসছে, নবী আপনি জানায় দেন, রোজা যেহেতু আমার, আমি নিজেই বান্দা।
ব্যক্তি যেমন হয় তার পুরস্কারও তেমন হয়। এমপি সাহেব যদি বলে কালকে দশটার সময় দেখা করবা, তোমার জন্য গিফট আছে, বিশ্বাস করেন তার রাতের অর্ধেক ঘুম হারাম হয়ে যাবে। কি না কি দেয়, এমপি যত বড় তার পুরস্কারটাও তত বড় হয়। মন্ত্রী সাহেব যদি আপনাকে টেলিফোনে বলেন দেখা করবা পার্টি অফিসে কালকে রাত্র দশটায়, তোমার জন্য ঢাকার থেকে কিছু হাদিয়া নিয়ে আসছি, অর্থ রাইতে ঘুমই হইবে না। আর যদি আপনাকে direct prime minister Sheikh Hasina phone দিয়ে বলে, ও গোয়ালিয়ার একজন আল্লাহর বান্দা, তোমার জন্য আমি স্পেশাল একটা গিফট রাখছি, কালকে দশটায় বঙ্গভবনে দেখা করবা, বিশ্বাস করেন সারা রাত চিন্তা করবে কোন জামাটা গায়ে দিয়ে হেল লাগে দেখা। কথা কন না কা? বাস্তব কথা। ব্যক্তি যেমন বড় হয় তার পুরস্কারটাও তত বড় হয়। আল্লাহ পাক বলেন রোজা একমাত্র আমার, এটার প্রতিদান ফলাফল আমি আল্লাহ নিজেই দিব। তো কি দিবেন? রাসূল বলেন হিসাব ছাড়াই জান্নাতি দিয়া দিবে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম है, যিকর হক মুদবিদাই রূহ রা, মারহাবা মুতি দিলে মজরুহ রা। জান্নাতের একটা গেটের নাম আছে রাইহান। এই গেট দিয়া শুধুমাত্র রোজাদারেরা প্রবেশ করবে। লেখাই থাকবে রোজাদারদের জন্য ওপেন, বেরোজদারেরা পিছন দিয়ে আজরাইলের লাগে একটু দেখা করে আও, জিবরাইলের লাগে যারা আছে ফিরে ফিরির ফেরেশতা এগুলো লাগে দেখা করে আও। একমাত্র রোজাদারদের জন্যই রাইহান নামক জান্নাতের গেট খুলে দেওয়া হবে। আমি গত জুমায় বলছি, কালকেও বলবো ইনশাআল্লাহ। আমি যেখানে জুমা পড়াই আলহামদুলিল্লাহ এগারো থেকে বারো হাজার মুসল্লি হয়। তাহলে বোঝেন কেমন জায়গায় আল্লাহ আমারে রাখছে। এখন না আপনারা গ্রামের মানুষ, আমি কথা বলি আপনাদের মন মতো করে, যেন আপনাদের বুঝতে সহজ হয়। আমার ভাষা কি আপনারা বুঝেন? বুঝার তো কথা, কারণ আমি তো এই তারাশে অনেক জায়গায় আসছি। আমি যদি আজকে থেকে ডেট লেখা শুরু করি যে তারাশে আমি বিশটা প্রোগ্রাম নিব, অসম্ভব নয়। শুধু এক মাসেই ফিল আপ তারাশ, তো বুঝেন কি পরিমাণ চাহিদা আমার তারাশে। আমি উত্তরবঙ্গে প্রচুর প্রোগ্রাম ইদানিং করতেছি। হাসানপুরে আসছি, খালকুলে আসছি দুইবার, মান্নাননগরে আসছি, মহিষুটি না কি বলে এই জায়গায় আসছি, তো বাদ আছে কোন জায়গায় করবে, ডাইনে বামে আরো একটা আছে, বহুত জায়গায় আসছি আমি, অভাব নাই বহুত জায়গায়। তো আমার ভাষা আপনারা বুঝেন, আপনাদের মন মানসিকতা আমি বুঝি। এই যে একটা মহব্বত তৈরি হয়ে গেছে, নিঃসন্দেহে এই ভালোবাসা আল্লাহর জন্য।
কথা ঠিক না বেঠিক? এটা আলাদা জগতের মহব্বত তৈরি হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রত্যেকটা সূরার নাম আছে। কোরআনের ভিতরে এমন কোন সূরা নাই যেই সূরার নাম নাই। যেমন সূরার নাম সূরা বাকারা। যদি আপনি তাকান দেখবেন লেখা আছে আনতাযবাহু বাকারা। এর পাশের সূরার নাম হলো সূরা আল ইমরান। ইয ক্বালাত ইমরাআতু ইমরান, ইয ক্বালাত ইমরাআতু ইমরান। ইমরান সূরার নাম যদি আপনি তাকান দেখবেন লেখা আছে ইমরান। কোরআনে একটি সূরা আছে, সূরার নাম সূরা বুরুজ, আসমানের নামে সূরা। এটি মজাই মজা। আপনি চার দোকানে বইয়া বিড়ি আর চা খাইতে যে মজা পান, এর চেয়ে বেশি মজা পাই আমরা কোরআন শরীফ পড়িয়া। আপনি চার দোকানে বইয়া টিভির দিকে চাইয়া যেই মজা পান, কসম আল্লাহর, এর চেয়ে পাঁচশো গুণ বেশি মজা পাই আমরা কোরআনের দিকে তাকায়া। আপনি চার দোকানে বইসা আর একজনের নামে গীবত করতে যেই মজা পান, তার চেয়ে বেশি মজা পাই আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। পৃথিবীর ভিতরে সবচেয়ে মজার আওয়াজের নাম হলো কোরআনের আওয়াজ। যত শুনবেন, যত পড়বেন, ততই ভালো লাগে। এক এক ইমামের পিছনে নামাজ পড়ি এক এক রকম মজা লাগে। ইমামের কণ্ঠ যদি সুন্দর হয়, মনে চায় লম্বা টাইম নামাজে দাঁড়ায় থাকি। বেতন বাড়ায় দিয়ে একটু ভালো হুজুর রাখেন, কিপটেমি করেন না। খালি টাইলস আর এসি আর ফ্যান লইয়া দৌড়াইয়েন না। মসজিদের মূল সৌন্দর্য হলো ভালো চমৎকার তেলাওয়াত করনেওয়ালা একজন ইমাম। তেলাওয়াত সুন্দর, দেখবেন মসজিদ ফিলাপ থাকবে, নামাজে দাঁড়াইলে মনে হবে আপনি বাইতুল্লাহ দাঁড়িয়ে আছে। প্রিয় ভাইয়েরা আমার, জীবনে কত গানের আওয়াজ শুনছেন, একবার দুইবার, তারপরে আর ভালো লাগে না। যেমন মমতাজ বেগম একটা গান সাপ্লাই দিছিল, ফাইটা যায়। এখন তো সে মনে হয় অবসর হয়ে গেছে, তাই না? না বোল্ড হয়ে গেছে, বোল্ড হয়ে গেছে। কয়েকদিন বাজানোর পরে মানুষ বলে একই আওয়াজ, ঘেনর ঘেনর ভাল লাগে না শুনতে। এরপরে আবার একটা গান সাপ্লাই দিল বন্ধু তিন দিন, কি তিন দিন, ছয় দিন, নয় দিন, খবরই নাই। এরপরে মার্কেটে আবার গান সাপ্লাই দেওয়া হইল কাঁচা বাদাম। কয়েকদিন বাজাবার পরে এখন বলে শুনতে ভালো লাগে না, একই আওয়াজ। মানুষের আওয়াজ মানুষের কাছে বারবার শুনলে বিরক্ত লাগে। জন্মের পরে সূরা ফাতিহা এতবার শুনছি, এতবার পড়ছি, কসম আল্লাহ, একটা বারের জন্য বিরক্তি ভাব লাগে নাই।
যত শুনি যত পড়ি ততই মজা লাগে। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى. الله أكبر. ووجدك عائلا فأغنى. যত পড়ি যত শুনি বিন্দু পরিমাণ খারাপ লাগে না। একই তো পড়া, যত শুনি যত পড়ি খারাপ লাগে? ভালোই তো লাগে। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। খারাপ লাগতেছে? আল্লাহর প্রশংসা যত করবেন যত করবেন ততই ভালো লাগবে। কোরআনে একটি সূরা আছে, সূরার নাম সূরা মুলুক। মুলুক মানে রাজত্ব। রাজত্ব একজনের, তিনি হলেন কে? আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আমরা চাই কি চাই না? কোরআনের আইন কায়েম হয়ে যাক, কোরআনের রাজ কায়েম হোক, ইনসাফ প্রতিষ্ঠিত হোক, জুলুম নিপাত যাক, ঠিক না বেঠিক? এটা আমরা চাই। যখনই আপনি তাকাবেন দেখবেন লেখা আছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তো কয়েকদিন আগে বাংলাদেশের একটা মেয়ে কোরআন প্রতিযোগিতায় সারা বিশ্বকে তাক লাগায় দিয়া দুই নম্বর স্থান অধিকার করেছে। আমাদের দেশের খেলোয়াড়রা বিশ্বকাপ আনতে চায়, যাওয়ার সময় নাচতে নাচতে যায়, আওয়ার সময় দেখি খবরই নেই। কথা কন না কা? একটা চায়ের কাপ আনতে পারে না, মারহাবা। এরপরও এত কত দাম, কত হিসাব নিকাশ, আবার বেশ জুতিও আছে, দেখি মাঠের মধ্যে মানুষের বুয়া বুয়া করে গাইলে। হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহরে ভয় করো। আল্লাহ যদি কেউ ধরে পৃথিবীর কেউ বাঁচাইতে পারে না। ভয় করতে হবে একজনকে, জোরে বলেন তিনি হলেন।